এবার একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরে। তাই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। আন্দামান সাগরের ঘূর্ণিবর্তন শক্তিশালী হয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। তাই এবার শুক্রবার থেকে উত্তরবঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে এই সপ্তাহে উপকূলের জেলা ছাড়া বৃষ্টি নেই। তাই আরও ভালোভাবে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। আবহাওয়া সিস্টেম একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। আন্দামান সাগরের ঘূর্ণিবর্তন শক্তিশালী হয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। তাই শুক্রবার থেকে ঘূর্ণিবর্তনটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবী এবং পর্যটকদের জন্য সতর্কতা দিয়েছে IMD। এই সিস্টেমের জোরে দেশের ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা কতটা, সেদিকে নজর রাখছে আবহাওয়া বৈজ্ঞানিকরা। তাই আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী পশ্চিমে ঝড়ঝাপটার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার থেকে পার্বত্য এলাকা, মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছিটেফোঁটা। তবে জলপাইগুড়ি এবং আলিপুর জেলাতেও রয়েছে বৃষ্টির সতর্কতা। এরপর শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশি এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি দক্ষিণ 24 পরগনা জেলাতে এবং রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এরপর 28শে অক্টোবর মঙ্গলবার ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে, বজ্রপাতের আশঙ্কাও। তবে আগের দিন মঙ্গলবার আংশিক মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। আগামী সপ্তাহে মেঘলা আকাশ হতে পারে। কলকাতা শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত।